নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে, ISL রিলেটেড আপডেটস নিয়ে, ইস্ট বেঙ্গল মোহনবাগানকে নিয়ে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো বা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা কথা বলি প্রথমে ইস্টবেঙ্গলের খেলা নিয়ে, তো আজকে ইস্টবেঙ্গলকে জিততেই হতো ISL এর প্লে অফের দৌড়ে টিকে থাকতে। যদিও তারপরেও সব কিছু ইস্টবেঙ্গলের হাতে থাকতো না, লাস্ট ম্যাচটা চেন্নাইকে হারতে হতো, বাট সেখানেই ইস্টবেঙ্গলকে আজকে পাঞ্জাব হারিয়ে দিল এবং সেখানেই কিন্তু ইস্টবেঙ্গলের সমস্ত সুযোগ বা সমস্ত চান্স শেষ হয়ে গেল। সেই ম্যাচ নিয়ে কথা বলবো, যেখানে কিন্তু ইস্টবেঙ্গলের ফিউচার প্লেয়ার এবং প্রাক্তন প্লেয়ার তারাই কিন্তু এক প্রকার ইস্টবেঙ্গলকে ISL প্লে অফসে যাওয়া থেকে আটকে দিল। এবং তার সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো কালকের যে মোহনবাগান বনাম ব্যাঙ্গালোর এফসি ম্যাচ আছে, যেটা কিন্তু মোহনবাগানের জন্য রীতিমতো মরণ বাঁচন ম্যাচ হতে চলেছে, সেই ম্যাচটা নিয়ে। তো প্রথমে মোহনবাগান বনাম ব্যাঙ্গালুরু ম্যাচটা নিয়ে কথা বলা যাক, কারণ সেই ম্যাচটা বর্তমানে বেশি ইম্পর্টেন্ট। তো সেখানে লিগ শিল্ডের দৌড়ে মোহনবাগানকে টিকে থাকতে গেলে কালকের ম্যাচটা জিততেই হবে, যেটাকে বলে আর কি মরণ বাঁচন ম্যাচ। এবার ব্যাপার হচ্ছে যে মোহনবাগানের সঙ্গে অলরেডি মুম্বাই সিটি এফসির পয়েন্টের পার্থক্য হয়ে আছে পাঁচ এবং ম্যাচ বাকি দুটোই আছে। তবে তারপরেও কিন্তু এখনও মোহনবাগানের হাতে সব কিছু আছে। তার কারণ যদি মোহনবাগান কালকের ম্যাচটা জেতে এবং লাস্ট ম্যাচটা যেহেতু মোহনবাগানকে মুম্বাইয়ের এগেনস্টে খেলতে হচ্ছে, যদি মোহনবাগান সেই ম্যাচটা জেতে তো সেই জায়গাতে কিন্তু definitely Mohun Bagan league shield champion হতে পারবে। তো সেখানে মোহনবাগানের সামনে জেতা ছাড়া আর কোনো অপশান নেই। উল্টো দিকে মুম্বাই কিন্তু যদি লাস্ট ম্যাচ তোমার ড্রও করে তাহলেও চ্যাম্পিয়ন হয়ে যেতে পারবে, এবং যদি মোহনবাগান পয়েন্ট হারায় তাহলেই কিন্তু মুম্বাই কালকে চ্যাম্পিয়ন হয়ে যাবে, যদি মোহনবাগান কালকের ম্যাচ থেকে পুরো তিনটে পয়েন্ট না পায়। তো সেখানে মোহনবাগানের জন্য সিচুয়েশনটা পুরো মরণ বাঁচন এবং জিততেই হবে। এবং সেখানে আবারও হয়তো হাবাস সে কালকে থাকছে না। হাবাস আপাতত বেটার হয়েছে তার শরীর, বাট এখনও পুরোপুরি আর কি মানে সাইড লাইনের ধারে দাঁড়িয়ে কোচিং করানোর মতো জায়গায় পৌঁছয়নি। এবং তার সঙ্গে সঙ্গে সাহাল আব্দুল সামাদ সেও এই ম্যাচেও অ্যাভেলেবেল থাকতে পারবে না। সাহাল কিন্তু খুব বাজে সময় চোটটা পেয়েছে ভাই, যাই বলো। দীপক তাংড়ি নখানে ইয়েলো কার্ড থেকে সাসপেন্ড হয়ে গিয়েছে, তো সমস্যা তো কিছু আছে মোহনবাগানের। এবার ব্যাপার হচ্ছে যে ব্যাঙ্গালোর এফসি তারা যেহেতু লিগ থেকে ছিটকে গিয়েছে, তাদের কাছে সেরকম পাওয়ার বা হারানোর কিছু নেই, বাট তারা চাইবে লিগটা মানে ভালোভাবে শেষ করতে, হয়তো বেশ কিছু ইয়ং প্লেয়ারদের সুযোগও দিতে পারে। বাট মোহনবাগানের সামনে কিন্তু অনেকটা মোটিভেশন থাকবে ম্যাচটা জেতার, কারণ ম্যাচটা জিতলে তবেই মোহনবাগান লিগ শিল্ডের দৌড়ে থাকবে। এক যদি ড্র করে পয়েন্ট হারায়, ব্যাস মুম্বাই কালকেই চ্যাম্পিয়ন। তো সেখানে অবশ্যই মানে লিগ শিল্ড জয়ের মোটিভেশনটা মোহনবাগানের সামনে থাকবে। বাট দেখা যাক সেখানে লড়াইটা কেমন হয়। এবার কান্তিরাবাতে ব্যাঙ্গালুরুর এগেনস্টে খেলাটা সবসময় টাফ হয়। তবে ব্যাঙ্গালুরুর টিম নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করছি না, কারণ যেহেতু লাস্ট ম্যাচ তাদের মরশুমের, কীরকম দল নিয়ে নামাবে সেই নিয়ে শিওর না। এবার হতে পারে তারা কিন্তু ইয়ং প্লেয়ারদেরও সুযোগ দিতে পারে, অনেক মনিরুল মোল্লা, শিভাল্ডো বা ফনাই শিবাশক্তি এই টাইপের মানে যুব প্লেয়ারদের দিয়েও খেলতে পারে। আবার মানে জেতার লক্ষ্যে নামলে সেখানে সেরা টিম নিয়েও নামতে পারে। তো তাদের টিম নিয়ে কোনো আলোচনা করছি না, কারণ তারা কীরকম দল নিয়ে নামবে সেটা শিওর নয়। তবে যেরকমই দল নিয়ে নামুক মোহনবাগানকে তো জিততেই হবে। সেখানে মোহনবাগান তাদের জন্য কিন্তু চ্যালেঞ্জটা কঠিন। মোহনবাগান কীরকম লাইন আপ নিয়ে নামতে পারে, সেক্ষেত্রে দেখো ওই থ্রি ফোর ওয়ান টু যেটা মোহনবাগানের ফরমেশন, সেই ফরমেশনেই I think Mohun Bagan যাবে। অ্যাটাকিং খেলতে হবে, জিততেই হবে যেহেতু, তো সেখানে অবশ্যই ডিফেন্স তো স্ট্রং রাখতেই হবে, তার পাশাপাশি অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। ইন্টারন্যাশনাল ব্রেকের পর মোহনবাগানের থেকে লাস্ট দুটো ম্যাচে আমরা খুব যে ভালো মানের ফুটবল দেখতে পেয়েছি সেরকমটা হয়তো বলা ঠিক হবে না। তো সেখানে অবশ্যই ম্যানুয়েল ক্যাসকালানা চাইবে যেন টিমটা একদম সেরা ফর্মে ফুটবল খেলে। প্লেয়িং ইলেভেনের কথা বললে সেখানে গোলে ডেফিনেটলি বিশাল কায়েত স্টার্ট করবে। বিশালও কিন্তু একটু একটু ফর্ম হারিয়েছে, সেদিকে নজর রাখতে হবে। দেন আর কি ডিফেন্সের কথা বললে লেফট সেন্টার ব্যাক শুভাশিস, মাঝখানে Hector Yuste, right centre back Anwar Ali. দুটো উইং ব্যাকে I think এই ম্যাচে কিন্তু লিস্টন কোলাসো এবং মনবীর সিং, মনবীর ডান দিক দিয়ে, লিস্টন বাঁ দিক দিয়ে, তারাই স্টার্ট করবে। মিডফিল্ডে কিন্তু একটু চাপ হতে পারে, তাংড়ি নেই যেহেতু, সাহাল নেই যেহেতু, তো সেখানে I hope যে গ্ল্যান মার্টিন্সের মতো প্লেয়ারকে খেলাবে না এবং অনিরুদ্ধ থাপা সেই জায়গাটাই ঢুকবে, কারণ কোয়ালিটি ওয়াইজ দেখতে গেলে থাপা এমন একটা প্লেয়ার যে কিন্তু মিডফিল্ড থেকে ম্যাচ কন্ট্রোল করতে পারে এবং সেখানে থাপাকে একটু অ্যাডভান্স রোলেও খেলানো যেতে পারে, মানে নম্বর টেন রোলটায়, যেখানে অভিষেক সূর্যবংশীর সঙ্গে জনি কাউকোকে সেন্ট্রাল মিডফিল্ড থেকে অপারেট করিয়ে সাহাল যে পজিশনটা খেলতো সেই পজিশনটাই থাপাকে খেলানো যেতে পারে, কারণ কাউকে একটু পেছন থেকে খেললে বেশি ইনভলভ থাকে, যেটা আমরা দেখেছি। এবং দেন আপফ্রন্টে দুটো স্ট্রাইকারের কথা বললে সেখানে দিমিত্রি পেত্রাতোস তো স্টার্ট করবেই, বাকি কামিংস বা সাদিকু কাকে দিয়ে স্টার্ট করায় সেটা দেখার, মেবি কামিংসই স্টার্ট করতে পারে, যদিও কামিংসকেও আগের দিন সাধারণ লেগেছিল। তো মোহনবাগান তো এরকম প্লেয়িং ইলেভেনের সঙ্গে এই ম্যাচটাই যেতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে মোহনবাগান টিমে তোমরা এই প্লেয়িং ইলেভেনে অন্যরকম কিছু চেঞ্জ কি দেখতে চাও, অবশ্যই কমেন্টে জানিও। বাকি মোহনবাগানের জন্য কি প্লেয়ার্সদের কথা বললে সেখানে যদি অনিরুদ্ধ থাপা আসে তাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে, জনি কাউকো তার উপর অনেক বড় দায়িত্ব থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি দিমিত্রি পেত্রাতোস, তার যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স সেটা থেকে মোহনবাগান গোল চাইবে। এমনিতে কিন্তু পেত্রাতোসকে দেখবে ব্যাঙ্গালোরের এগেনস্টে গোল করে, আর মোহনবাগান টিমে কিন্তু এইরকম প্লেয়ার আছে, মানে আগে উইলিয়ামস ছিল, এখন পেত্রাতোস অস্ট্রেলিয়ান প্লেয়ার যারা কিন্তু ব্যাঙ্গালোরের এগেনস্টে ভালো খেলে, সেক্ষেত্রে পেত্রাতোস তার দিকে নজর থাকবে। বাকি সাদিকু বা কামিংস যেই খেলুক, যদি গোলের সুযোগ পায় সেটা কাজে লাগাতে হবে। মানবীর সিং ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হবে, তার সঙ্গে ডিফেন্সকে ভালো খেলতে হবে, আনোয়ার বা গোলে বিশাল কায়েত, মানে প্রত্যেককেই তো পারফর্ম করতে হবে, জিততেই হবে মোহনবাগানকে, সেরকম একটা ব্যাপার। তো সেখানে বিশাল কিছু আর অ্যানালিসিস করার নেই, জিততেই হবে এবং সেখানে এটাই এক্সপেক্ট করতে হবে প্লেয়াররা যেন নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলে, দেন দেখা যাবে। তবে কালকের ম্যাচটা মোহনবাগান জিতে ফেললে কিন্তু লাস্ট মুম্বাই ম্যাচটায় যে কোনো কিছু হতে পারে, কোয়ালিটি একটা ম্যাচ কিন্তু আমরা সেখানে দেখতে পাবো এবং কলকাতায় ম্যাচটা কিন্তু আছে, তো সেখানে হোপফুলি মোহনবাগান তিনটে পয়েন্ট কালকে ব্যাঙ্গালোর এফসি থেকে নিয়ে আসবে। এবং তোমরা কালকের ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে কিন্তু জানিও। বাকি ইস্টবেঙ্গলের ম্যাচের কথা বললে পাঞ্জাবের বিরুদ্ধে একটা বড় হারের সম্মুখীন কিন্তু ইস্টবেঙ্গলকে হতে হলো এবং ইস্টবেঙ্গলের ISL এখানেই শেষ হয়ে গেল, ISL এর প্লে অফসের দৌড় থেকেও তারা ছিটকে গেল এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের একটা ফিউচার প্লেয়ার এবং প্রাক্তন প্লেয়ার বড় ভূমিকা রাখলো। প্রাক্তন প্লেয়ার বলতে অঙ্কিত মুখার্জি, কালকে কিন্তু অঙ্কিত মুখার্জি একটা ব্রিলিয়ান্ট গোল করে চেন্নাই এফসিকে জিতিয়েছিল এবং যার ফলে ইস্টবেঙ্গলকে আজকে জিততেই হতো এবং তারপর প্রার্থনা করতে হতো চেন্নাই যেন লাস্ট ম্যাচটা হেরে যায়। তবে যেহেতু মানে ইস্টবেঙ্গলই হেরে গিয়েছে, তো চেন্নাই অলরেডি কোয়ালিফাই করে গিয়েছে, আর কোনো ইকুয়েশনের ব্যাপারই থাকলো না। এবং সেখানে ইস্টবেঙ্গলকে হারাতে কিন্তু ইস্টবেঙ্গলের ফিউচার প্লেয়ার, যে পরের মরশুমে ইস্টবেঙ্গলে খেলবে, সেই মাদি তালাল একটা বড় ভূমিকা রাখলো। গোল অ্যাসিস্ট সবই করলো, জর্ডন উইলমার গিল দুটো গোল করলো, লুকা ম্যাকসিন একটা গোল করেছে, মাদি তালাল একটা গোল করেছে। এবং সেখানে চার এক গোলের ব্যবধানে হার, বিশাল বড় হার একটা ইস্টবেঙ্গলের জন্য। এবং মানে দুই এক হয়ে যাবার পর ইস্টবেঙ্গলকে যেহেতু জিততেই হতো, ইস্টবেঙ্গল কিন্তু ফুল ফর্মে অ্যাটাক করার চেষ্টা করছিল, হাইলাইন ডিফেন্স নিয়ে খেলছিল এবং সেখানে এত সুযোগ পেয়েছে মানে পাঞ্জাব এফসি পরের দিকে এসে, মানে তারা কিন্তু চারটে গোলের জায়গায় আটটা গোলও করতে পারতো। লুকা ম্যাকসেন, মাদি তালালরা কিন্তু প্রচুর গোলের সুযোগ নষ্টও করেছে সেখানে। যাই হোক, দেখো ইস্টবেঙ্গলের জন্য I think আজকে একটা মাইনাস পয়েন্ট হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে যে তোমার এর না থাকা, প্রভসুখন গিলের না থাকা। এবং সেখানে কমলজিৎ সিং খুবই সাধারণ মানের গোলকিপার এবং সেখানে হাইলাইন ডিফেন্সে খেললে মানে যে টাইপের গোলকিপিং করা উচিত সেই টাইপের গোলকিপিংও কমলজিৎ সিং করতে পারেনি। এবং সেকেন্ড যে গোলটা মাদি তালাল গোল করলো ওটার ক্ষেত্রেও জঘন্য গোলকিপিং করেছে, তো সেটা একটা ফ্যাক্টর কিন্তু ইস্টবেঙ্গলের জন্য অবশ্যই হয়েছে। মিডফিল্ডে সল ক্রেসপো, তারও খুব একটা ভালো ম্যাচ যায়নি, তো সেখানে ইস্টবেঙ্গলের জন্য কোনো কিছু ঠিকঠাক যায়নি। যদিও শুরুটা কিন্তু করেছিল পাঞ্জাব, উইলমার গিলের গোলে কিন্তু পাঞ্জাব এগিয়ে গিয়েছিল এক শূন্য গোলে, তবে দেন কিন্তু ব্রিলিয়ান্টভাবে গোল শোধ করে সায়ন ব্যানার্জি, অসাধারণ একটা গোল করে, মানে ডিফেন্ডারদের সামনে নিয়ে নাচিয়ে একটা ব্রিলিয়ান্ট বাঁ পায়ে শট মারে, অসাধারণ গোল ভাই। সায়ন কিন্তু ব্রিলিয়ান্ট গোল করে ইস্টবেঙ্গলকে সমতায় ফিরিয়েছিল। তবে দেন একটা থ্রো ইন, সেখান থেকে কিন্তু মাদি তালাল প্রায় একার দক্ষতায় সে কিন্তু ঢুকে যায় একদম মানে একটা অ্যাকিউট অ্যাঙ্গেল থেকে মারে, যেখানে কমলজিৎ সে হয়তো দাঁড়িয়ে থাকলে সেভ হয়ে যেত এবং মানে বাজেভাবে কিন্তু নিয়ার পোস্ট দিয়ে কমলজিৎ গোলটাও কনসিড করে এবং মাদি তালাল কিন্তু দুই একের লিডটা দিয়ে দেয়। এবং লাস্ট অব্দি কিন্তু সেটা থেকেই মানে শোধ করতে গিয়ে ইস্টবেঙ্গল বারবার হাই লাইনে খেলতে গিয়ে ডিফেন্সিভলি অনেক প্রবলেম করেছে, অনেক মিস্টেক করেছে এবং সেখান থেকেই পরে জর্ডন গিলের একটা এবং লুকা ম্যাচসেন একটা, চার এক গোলে কিন্তু লাস্ট অব্দি ইস্টবেঙ্গল হেরেছে। গোলের ব্যবধান আরও বাড়তে বাড়তে কখনো খাবড়া শেপ করেছে, কখনো মানে মিস হয়েছে। তবে সব মিলিয়ে ইস্টবেঙ্গলের মরশুমটা কিন্তু এবারের মতো এখানেই শেষ হলো। পরের মরশুম ইস্টবেঙ্গল অবশ্যই চাইবে আরও বেটার কিছু করতে, এএফসিতে খেলার সুযোগ আছে, মাদি তালাল আজকের ম্যান অফ the match, সেও ইস্টবেঙ্গলে যোগ দিচ্ছে, আরও বেটার টিম বানাবে সেটা আশা করা যায়। তো সেখানে এবারের মতো কিন্তু ইস্টবেঙ্গলের সফর এখানেই শেষ হলো। ইস্টবেঙ্গলের খেলা নিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা বক্তব্য কমেন্টে জানিও, আর কালকে মোহনবাগানের ম্যাচ নিয়ে মোহনবাগান সমর্থকেরা কি এক্সপেক্ট করছো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।